ঈদুল আজহার ছুটিতে কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের ঢল নেমেছে। পর্যটকের পদচারণায় সাগরকন্যা কুয়াকাটা এখন মুখরিত। সমুদ্রের ঢেউয়ের তালে নেচে গেয়ে আনন্দ উৎসবে মেতে উঠেছে শিশুসহ নানা বয়সী পর্যটক। সৈকতের বেঞ্চিতে বসে পর্যটকরা নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছেন। কেউ মেতেছেন বন্ধুদের সঙ্গে হই হুল্লোড়ে, আবার অনেকে ঘোড়া, ওয়াটার বাইক ও মোটরসাইকেলে চড়ে ঘুরে দেখছেন দর্শনীয় সব স্থান। তিন নদীর মোহনা, লেম্বুর বন, ঝাউবাগান ও গঙ্গামতি সৈকত সহ সব স্পটে পর্যটকদের ভিড় দেখা গেছে। পর্যটকদের ঢলে আবাসিক হোটেল, মোটেল, খাবার ঘর ও শপিং মল সহ ব্যবসা প্রতিষ্ঠানে বেড়েছে বেচাকেনা। এদিকে কুয়াকাটায় আগত পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ, থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যদের তৎপরতা লক্ষ্য করা গেছে।